হাই দোস্ত, গুড মর্নিং। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। আমি একদমই ভালো নেই। কালকে রাত্রেবেলা একদমই ঘুম হয়নি, কারণ মা ত্রিশান চলে গেছে পিকনিকে। তো মা ত্রিশান যখন পিকনিকে যায় তখন একটি ছোট ক্লিপ নিয়ে রেখেছি, ওটাকে আমি অ্যাড করবো, আপনারা দেখেই নেবেন। তো মা চলে গেছে আর কিট্টু ভাইপো আমার কাছেই ছিল। তো রাত্রেবেলা ঘুমিয়ে যাচ্ছিলো, উঠে যাচ্ছিলো, আবার উঠে উঠে ঠাম্মিকে খুঁজছিল, সেই জন্য আমার ঠিকঠাক ঘুম হয়নি। সকালবেলা তাড়াতাড়ি উঠেছি, উঠে এখন 10:50 হয়ে গেছে, চাটা খেলাম। বাবা বাজারে গেছিলো, চিকেন টিকেন, দুধ টুধ, বাড়িতে আলু যাবতীয় যা সবজি টবজি যা ছিল, মানে যা আনার বাজার থেকে নিয়ে এসছে। আর এই যে আমি এক সাইডে ভাতটা বসিয়ে দিয়েছি আর এক সাইডে গরম জল হচ্ছিল। তো চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি বকবক করবো না, শুরু করছি। ভালোই লাগছে না, প্রচণ্ড ঠান্ডা, আর এমন ওই মাঠের দিক থেকে এমন ঠান্ডা হাওয়া বয়ে আসছে না। তো যাই হোক, কী আর করা যাবে, ভালো না লাগলেও ভালো লাগাতে হবে। তো যাই হোক, শুরু করে দিচ্ছি আর কি।
দেখুন চারিদিকে কত ঘুটঘুটে কালো অন্ধকার। আর এখন সময় হয়ে গেছে 10:20। 10:30-এর মধ্যে স্কুলে হচ্ছে মানে পৌঁছে যেতে বলেছে। এই তাড়াতাড়ি আয়, 10:20 হয়ে গেল, তাড়াতাড়ি আয় রে, বাস ছেড়ে দিবে না হলে। মা আসো। এই যে দেখুন ত্রিশান, যার জন্য আসা, ত্রিশান বাবুর স্কুল থেকে পিকনিকে নিয়ে যাওয়া হচ্ছে, এই জন্য যে মা যাচ্ছে ত্রিশান বাবুর সঙ্গে। এই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, টাটা, সাবধানে যাবি। আর দেখো, হ্যাঁ হ্যাঁ আমি দাদুভাইকে দেখবো। আর বাস যখন ছাড়বে তখন আমাদেরকে ফোন করে দিবে একটু, হ্যাঁ 10:30-র মধ্যে স্কুলে জমায়েত হতে বলেছে। যাও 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 যাও।
রুমাল একটা নেইনি।
আর রুমাল নিতে হবে নি মা, ইয়ে কি বলো, ওই তো সুতোর চাদর আছে। রাস্তায় ফোনটা জ্বালিয়ে যা, না হলে হচ্ছে মোবাইলটা লাইট জ্বালিয়ে যা। তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, ফোন সাবধানে রাখবে।
আর তুমি এখানটায় এটা ব্যাগটাকে ঝুলাম তো
ওইখানেই তো ব্যাগটাকে ঝুলানো হয়।
তা থামের।
হ্যাঁ ঠাম্মি এরকম, হ্যাঁ ঠাম্মিকে দেখতে হবে, তুই যা তো। এখন থেকেই ঠাম্মিকে দেখছিস, আরো তো দিন পড়ে আছে।
কেমন করছে দেখ।
ও মা, যা সমস্যা হবে, যা কিছু আছে। বাবুর ওষুধ নিয়েছো? যাও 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 যাও, দেরি হয়ে যাচ্ছে, যাও। আমি যেতাম কিন্তু একা একা আসবো স্টেশনের উপর দিয়ে।
বাবুর সেই ভিটামিনটা তো দিয়ে
সব দিয়েছি, তোমরা যাও না। ফোন করবে বাস ছাড়লে, বুঝলে? আর স্কুলে পৌঁছে একবার ফোন করবে আপনি। হ্যাঁ আমি চলে গেলাম মা, ভিতরে ঢুকে গেলাম। হ্যাঁ হ্যাঁ এই রাস্তাটা না বড্ড অন্ধকার, আর এটা দিয়ে গেলে মানে স্টেশনটা পেরিয়ে স্কুলটা একদম সামনে হয়। এই রাস্তা দিয়ে গেলে হচ্ছে এই রাস্তায় মানে লাইট ছিল, পুরো রাস্তাটাই লাইট ছিল, কিন্তু এটা দিয়ে অনেকটা ঘুরতে হতো। এটা দিয়ে গেল, এটা দিয়ে একদম স্টেশনটা পেরোবে, সামনেই স্কুলটা। তো চলুন আমিও ভেতরে ঢুকে যাই, কেন রাস্তাঘাটে কেউ কোথাও নেই। ঘরটা পুরো একদম এলো মেলো যাচ্ছাতাই হয়ে আছে। এখন সব কিছু গুছাবো। কোনো রকম ঝাড়গ্রাম থেকে এসে আলুর তরকারি আর ডিমটাকে কোনো রকম সেদ্ধ ঝোল মতো করে নেওয়া হয়েছে, দিয়ে ওটাই খেয়ে মারা তাড়াতাড়ি করে চলে গেল। তো চলুন এখন বাকি কাজগুলো আমি করে নিই, তারপর শুয়ে পড়বো। আমিও বড্ড মাথা যন্ত্রণা করছে। 10টা হয়ে গেছে, এই যে চা বসিয়েছি এখানে। আর বাড়িতে কিছুই নেই, আদা টাদা কিছুই নেই। শীতের মধ্যে একটু চায়ে আদা দিয়ে খেলে ভালো হতো। আর কিট্টুও খুব কাশ, মানে কিট্টুর খুব কাশি হচ্ছে, তো একটু চায়ের মধ্যে আদা দিলে ভালো হতো, কারণ ও তো চা খাবেই। তো এই যে এক সাইডে চা বসিয়েছি আর এক সাইডে গরম জল বসিয়েছি। গরম জল ছাড়া তো মুখে দেওয়াই যাচ্ছে না, তো এই জন্য এখানে গরম জল বসিয়ে দিয়েছি আর এখানে চা বসিয়ে দিয়েছি। আর এই যে দুটো কাপ রেডি করেছি, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে কিট্টু রাজার। তো চলুন চাটা খেয়ে তখন আসছি আবার। ভালো লাগছে না, বাড়িতে যখন ছিলাম। খুব কাশি হচ্ছে? দেখি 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 মুখ দেখি, খুব কাশি হচ্ছে। তো যাই হোক, এখনো বিছানা গুটাইনি। ও মা গো, খুব কাশি হচ্ছে।
তোমার বাবা চলে গেছিল। আমি
তুমি সকাল সকাল কি খেয়েছো? তোমার খুব কাশি হচ্ছে তো। হ্যাঁ, তুমি কি খেয়েছো?
এক মিনিট আসছি।
1 মিনিট আসছি, কোথায় গেলি? 1 মিনিট আসছি।
আমি আসছি।
তুমি কি খেয়েছো? দেখি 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 ওটা কি? আচ্ছা, তুমি কোন আইসক্রিম খেয়েছো? আর ওটা খেতে পারোনি, ফেলে দিয়েছো? কাশি হচ্ছে খুব। তো ভাতটা আমার রান্না হয়ে গেছে, ভাতটা নামিয়ে রাখলাম। এবার তরকারি রান্না করব। আজকে হবে শুধু চিকেন আর টমেটো চাটনি, আর কিছুই বানাবো না। তো চলুন কি রান্না করছি একটু দেখাচ্ছি। আজকে রান্না করব 1 কেজি চিকেনের সাথে 1 কেজি আলু। এবার আপনারা অনেকেই ভাবেন 1 কেজি চিকেনের সাথে 1 কেজি আলু কেন? আসলে আমাদের কিট্টুবাবু আলু খেতে ভীষণ ভালোবাসে। মাছ মাংস ডিম তো দাঁতেও কাটে না, কিন্তু চিকেনের সঙ্গে যে আলুটা রান্না করা হয় ওই আলুটা খেতেও ভীষণ ভালোবাসে, সেই জন্য একটু বেশি করেই আলু দিয়েছি। তো এখানে আলুটা কেটে রেখেছি, এখানে টমেটো কেটে রেখেছি, আর এখানে আদা রসুন পেঁয়াজ সব একসঙ্গে বেটে রেখেছি, আর এদিকে হচ্ছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা। তো এই যে আমার চিকেন রেডি।
চিকেনটা ধুয়ে জল ঝরানোর জন্য এখানে রেখেছি আর সব রেডি করে নিয়েছি। তো চলুন রান্না করি এখন। হ্যাঁ, তো মশলাটা আমার প্রায় হয়েই এসছে। এখন আমি হচ্ছে কি বলে চিকেনটা দেব। আর সত্যি বেটে রান্না করলে এত সুন্দর রান্না হয়, কি আর বলবো। সে মশলার কালার দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বেটে রান্না করলে কি সুন্দর হয়। একটু নাম বাবা কোলে, আমার কোলে কিট্টু বাবু আছে, এই দেখুন কোলে আছে কিট্টু বাবু। কিট্টু বাবুকে কোলে নিয়ে নিয়ে রান্না করছি আমি। আমি না আলুটা ভাজতে ভুলে গেছি, ভেবেছিলাম আলুটা ভাজবো কিন্তু আলুটা ভাজতে ভুলে গেছি। তাই আলুটাকেও এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে কি বলুন তো আলুটা তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যাবে। আর আলুটা যদি পরে দিই তাহলে হচ্ছে আলুটা সেদ্ধ হবে না। তো একে একে সব কিছুই দিয়ে দেবো। মোটামুটি রান্না করতে জানি, এমনটা নয় যে রান্না করলে খাওয়া যাবে না, মোটামুটি রান্না করে ফেলি খাওয়ার মতো। বিশাল টেস্টি কিছু নয়, তবে যেটা রান্না করি ওটা মুখে দেওয়া যাবে। নুনটা একটু পরে দেব। তো চলুন এটা রান্না করে আমি আসছি, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর কি বলে, দিদিভাই একটু ফোন করেছিল, দেখলাম ফোনটা সাইলেন্ট ছিল, দিদিভাইয়ের দুটো মিসড কল। তো চলুন আমি হচ্ছে কি বলে দিদিভাইয়ের সঙ্গে ততক্ষণ একটু কথাও বলে নিই। আর রান্নাঘরটাও একটু গোছাতে হবে, রান্নাঘরটা পুরো এলোমেলো হয়ে আছে। সিলটা বাইরে নিয়ে গিয়ে ধুতে হবে, এখানে মশলা বেটেছিলাম। তো তার আগে এইগুলোকে আমি বাইরে একটু রেখে দিয়ে আসি, এগুলোকে বাইরে একটু রেখে দিয়ে আসি, আমি তখন পরে ধোবো। আর আজকে আমার কিছু কাচার নেই, কিন্তু রোদটা সুন্দর রোদ উঠেছে ঝলমল করে, দেখুন সুন্দর রোদ উঠেছে। রাত্রেবেলা বড্ড ঠান্ডা লাগছিল, ভাবছিলাম ঠান্ডা লাগবে না, কিন্তু তারপর দেখলাম বেশ ঠান্ডা। আর কিট্টুকে এখানে রোদে বসিয়েছিলাম, ওর একটু একটু কাশি হচ্ছে, কিন্তু ও কিছুতেই বসলো না। চলুন আমি একটু দিদিভাইয়ের সঙ্গে কথা বলে আসছি। এখন সময় হচ্ছে 6:18, আর এই যে বাবার জন্য লাল চা বানালাম। আর আমি হচ্ছে অনেকটাই দেরি করে লাঞ্চ করেছি, তো সেই জন্য আমি এখন চা খাবো না, একটু দেরি করে খাবো, ওই 7টা 7:30টার দিকে। বাইরের দিকটা দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে যে অনেকটাই অন্ধকার, অন্ধকার অনেকটা হয়নি, এই তো সবাই 6:18, কিন্তু তাতেই চারিদিকটা একদম কালো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আর ঝাড়গ্রামে আর এখানে একটা কমন জিনিস কি বলুন তো, বাড়ির সামনে একটা করে লাইট জ্বলে, এই তো এই যে এখানটায় জ্বলে। তো যাই হোক চলুন ভেতরে যাওয়া যাক।
তো মা আর তৃষান এখনও আসেনি, ফোন করেছিলাম, বললো যে আস্তে আস্তে সন্ধে ওই 8টা 8:30 হয়ে যাবে। বাবাকে চা করে দিলাম, কিট্টু বাবুকে জল বিস্কিট খাওয়ালাম। কিট্টু আবার দুধ বিস্কিট খায় না, জল বিস্কিট খায়। তো বলছিলাম দুধ দিয়ে খাবি, বলছে না দুধ দিয়ে খাবো না, জল দিয়ে খাবো। আর আমি এখন চা খাবো না, সেই 7টা 7:30-র দিক করে খাবো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে আজকের ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের জন্য টাটা, গুড নাইট। আর এই যে দেখুন পেছনে হচ্ছে আমার ফ্রিজ আর হচ্ছে কুলার আমি প্যাক করে রেখে দিয়েছি, কারণ শীতে তো কাজে লাগবে না, সেই জন্য। টাটা কর,
দাদা good night.
Good night, tata.